আচ্ছা শুনেন, আমার নাম হচ্ছে মোহাম্মদ মারুফ হাসান, আপনাদের উপজেলা নির্বাহী অফিসার, ঠিক আছে।
হ্যাঁ বলেন।
এটার পাশাপাশি আমার আরো পরিচয় বলি, আমি একজন মুসলমান, আমি আমার ছোট ভাই কোরআনের হাফেজ, নিজের ছোট ভাই, ঠিক আছে। সুতরাং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবীজির যেটা কটূক্তিমূলক কথা বলছে, আপনাদের যেরকম গায়ে লাগছে আমারও গায়ে লাগছে, ঠিক আছে। এবং আমি আপনাদের উপজেলা নির্বাহী অফিসার, আমার অফিসার ইনচার্জ মহোদয় উনি আছেন, আমরা কথা দিচ্ছি তাকে অ্যারেস্ট করা হবে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
আমাদের নবীজির উপর যে কটূক্তিমূলক কথা বলা হয়েছে তার জন্য তাকে অ্যারেস্ট করা হবে। কিন্তু
কত সময় লাগবে? কথা বলা হবে না এখন। পরে প্রশ্ন করেন, পরে প্রশ্ন করেন, আগে শুনেন।
আমরা বলবো, আমরা বলবো, সমস্যা নেই।
হ্যাঁ, পরে প্রশ্ন করেন।
পরে বলবো, চুপ করো।
শুনবে, সমস্যা নাই।
দাঁড়ান আমি বলি, সেটা হচ্ছে তাকে অ্যারেস্ট করা হবে, আমি কথা দিচ্ছি।
একটু হালকা এদিক করবে।
এবং দ্বিতীয় কথা হচ্ছে তার কটূক্তিমূলক কথা কথার জিম্মেদার কি তার বাবা মা? আমাকে শুধু একটু কথার উত্তর দেন। তাহলে আমরা এখানে আজকে কেন বলেন দেখি? আমরা তো কথা দিচ্ছি, এই যে আমি আমি বললাম কথা দিলাম, আমার ওসি সাহেব কথা দিল, আমরা অলরেডি কিন্তু সকাল থেকেই কাজ করতেছি, এমন না যে আমরা চুপচাপ বসে আছি। আমি কিন্তু সকাল ওসি সাহেবের সাথে কথা বলছি এবং বলছি যে অ্যাজ সুন অ্যাজ পসিবল তাকে অ্যারেস্ট করতে হবে। এবং ওসি সাহেবেরও সেই একই কথা, স্যার আমরা কাজ করতেছি এবং আমরা কিন্তু অলরেডি খুবই কাছাকাছি তাকে ধরার, কিন্তু আমরা আলটিমেটলি এখানে বাসায় এসে তার বাবা মা, সে তো আর তারা তো আর এই দোষের ভাগিদার না, তাদেরকে আমরা এই কাজ করার কি দরকার আছে? আমরা আমরা সকলেই জানি আমাদের কোরআন শরীফে সূরা আসর আছে। সূরা আসর সম্পর্কে জানেন? বলা আছে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। অর্থাৎ সেই মহাকালের শপথ, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, শুধু তারা নয় যারা সৎকর্ম করে এবং বিশ্বাস স্থাপন করে এবং তাকিদ করে সৎপথের এবং কিসের, সবার শেষ কথাটা সবরের, অর্থাৎ ধৈর্যের। আপনাদের কাছে অনুরোধ থাকবে ধৈর্য ধরেন, আমরা তো দুজন কথা দিচ্ছি যে তাকে অ্যারেস্ট করা হবে, এইটাই তো আপনারা চান নাকি?
খালি অ্যারেস্ট করলে হবে স্যার? ফাঁসি চাই, ফাঁসি চাই।
আগে অ্যারেস্ট করা হোক, তারপর ফাঁসি হবে না কি হবে তখন আইনের প্রক্রিয়া হবে,
আচ্ছা বলেন বলেন,
একটু অনুরোধ, আমার কথা শোনেন।
কিন্তু তাকে অ্যারেস্ট করা হবে, এটা
এখন স্যার কথা বলতেছে শুনেন। আমাদের বোচাগঞ্জ থানার
এই স্যার যে বলছে তার গায়ে লাগছে মানে আমার গায়েও লাগছে, আমিও তো মুসলমান, আমি কিন্তু নামাজ পড়ি। তো যাই হোক, আইনের সর্বোচ্চ
শাস্তি তাকে দেওয়া হবে,
শাস্তি ব্যবস্থা তাকে করা হবে, তাকে অ্যারেস্ট করে আইনের আওতায় এনে আইনের আওতায় এনে তাকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হবে।
স্যার এটা আমাদের দাবি, আপনারা সবার সামনে তাদেরকে তাকে শাস্তি দিবেন,
এবং আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা একটু ধৈর্য ধরেন, আমাদের একটু সময় দেন।
সবার সামনে তাকে শাস্তি দেওয়া হোক।
এই আসামি আমাদের বিভাগের মধ্যে নাই,
ঠিক আছে,
হুম,
ঢাকা বিভাগের মধ্যে নেই, চট্টগ্রাম বিভাগের মধ্যে অবস্থান করতেছে। আমরা অনেক কাছাকাছি চলে গেছি, আপনারা একটু ধৈর্য ধরেন, আমরা একটা ভালো সংবাদ দেবো।
একটু ধৈর্য ধরেন, আমরা তো বলছি।
এটা কিন্তু ঢাকা থেকে কাজ হচ্ছে, এখানে কিন্তু কাজ হচ্ছে না, এটা কিন্তু জাতীয় ইস্যু হয়ে গেছে। আমি আপনাদের যে ফেসবুক, এটা আমি এমন জায়গায় দিছি, ওটা একটা পুলিশ হেডকোয়ার্টার্স থেকে কাজ হচ্ছে ভাই, আপনারা টেনশন করেন না। আমাদের সবসময় লোকেশন নিচ্ছি, আমরা কাজ করতেছি এবং আমরা এবং ইউনো স্যার সকাল থেকে এই ব্যাপারটা নিয়ে আমরা তো কথা বলছি,
আপনারা এগারোটার মানববন্ধন করছেন, আমরা কিন্তু সেই সকাল থেকে ভোরবেলা ছয়টা থেকে আমরা আমরা কিন্তু ভোরবেলা থেকে আপনাদের মানববন্ধন বা এটার জন্য না, আমরা সকাল থেকে কিন্তু আপনাদের কথার বাইরেও আমরা নিজ থেকে আগে থেকেই চেষ্টা করতেছি।
মানববন্ধন করেন সমস্যা নেই, সারাদিন করেন সমস্যা, কিন্তু এইগুলো করেন না, অনুরোধ।
এমন না যে আপনারা ফোর্স করছেন মানে। জি জি
জি ভাই, কে চব্বিশ ঘন্টা সময় দিচ্ছে?
একজন একজন
চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো। হ্যাঁ, আমি বলি, আমি কথা বলি, আমি চুপ করো,
আচ্ছা সুজন বল, সুজন বলো।
বলো তো ভাই।
একজন একজন
হ্যাঁ, চুপ করে থাকো। সবাইকে আসসালামু আলাইকুম। যেহেতু এটা আমাদের একটা ধর্মীয় বিষয়, এটা কোনো পলিটিক্যাল বিষয় না, ঠিক আছে?
জি
এখানে যারা দেখতেছেন বা আমাকে দেখতেছেন, আমি কোনো পলিটিক্যাল লিডার না, পলিটিক্যাল কোনো কর্মী বা সমর্থক এরকম কিছুই না। আমি এখানে আসছি জাস্ট আমি মুসলিম হিসেবে, আমার রক্তে লাগছে আমি আসছি। অনেকের রক্তে লাগে না, অনেক বড় বড় পলিটিক্যাল লিডার আছে, বাসায় বসে হয়তো এসিতে বাতাস চাতা খাইতেছে, ঘুমাইতেছে, আমরা এখানে হুদাই পেল পেল ফেলাইতেছে, এরকম কিছু মনে করতেছে। আমার কথা হচ্ছে কি, এখানে কে আসলো কে আসলো না এগুলো আমার দেখার দরকার নাই। আমাদের যতটুকু ইমানি শক্তি আছে, যতটুকু আমরা আসছি, এগুলোই এনাফ আমার মতে, ঠিক আছে?
যারা নবীকে ভালোবাসে তারাই আসবে এখানে, এটাই হচ্ছে মেন কথা।
এখানে আসবে। এখন আমার কথা হচ্ছে কি, স্যার শুনেন, স্যার কথা শুনেন, এখানে অনেকগুলো লোক কিন্তু জড় হয়েছে, অনেকগুলো মানুষ।
জি জি জি
আমি ওদের থেকে অনেকের জুনিয়র, অনেক ছোট ব্যাগগুলো থেকে হয়তো সিনিয়র, আপনারা ওদের থেকে সিনিয়র। এখন কথা হচ্ছে কি, এই যে মানুষগুলো আছে, আপনি সকাল থেকে আছে এখানে, সকাল থেকে এখানে অবস্থান করতেছে কি জন্য?
জি
আমরা আসি সকাল পাঁচটা পর্যন্ত বিচারের দাবিতে
সকাল থেকে এখানে অবস্থান করছে শুভজিতের বিচারের জন্য, তাকে গ্রেপ্তার করার জন্য।
ভোরবেলা পর্যন্ত আছি আমরা।
অবশ্যই।
এখন আমার কথা হচ্ছে, আপনারা যদি এই শুভজিৎকে গ্রেপ্তার করার সময়টা দীর্ঘায়িত করেন, যদি দীর্ঘায়িত করেন, তাহলে এই মানুষগুলোকে কন্ট্রোল করবে কে?
জি জি
আপনি করবেন? আমি করব? আমি এখানে কতক্ষণ থাকবো? আমি সারাদিন বসে থাকবো?
সকাল থেকে এরা সবাই আলহামদুলিল্লাহ।
আমরা এখানে কতক্ষণ থাকবো আপনি বলেন? আমরা এখানে কতক্ষণ থাকবো বসে? আপনি তো আপনি তো আপনার অফিসে আছেন, ওসি সাহেব ওনার চেম্বারে আছে, আমরা তো এখানে বসে থাকা সম্ভব না।
জি
আমরা যতটুকু সম্ভব নিয়ন্ত্রণ করছি, আমরা ওনাদেরকে মানে কন্ট্রোল রাখার জন্য মানববন্ধনও করলাম যেন ওরা সান্ত্বনা পায়।
জি
আমরা তো সবাই শাস্তি চাই।
অবশ্যই।
আপনি এখন ইউনো স্যার হিসেবে, আমাদের ওসি স্যার আছে, আপনারা একটু সময় দিবেন আমাদের,
আচ্ছা,
ঠিক আছে? আপনারা একটা সময় দিবেন।
ভাইয়া সময় দিছিল একটা আচ্ছা চুপ।
সময় লাগবে।
চুপ করো। এখানে আসছি আমি।